আসসালামু আলাইকুম সবাইকে, সবার কি অবস্থা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমরা ভালো আছি। এইটা ছিল আমাদের Singapore হোটেলের সামনের দৃশ্য, মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এইখানে মাশফিক মোবাইল দেখে দেখতেছে যে আমরা কোন দিকে যাব। আর হেঁটে হেঁটে আমরা যাচ্ছিলাম এবং পাশেই দেখছিলাম উনি ভায়োলিন বাজাচ্ছে এবং এত সুন্দর লাগছিল যা বলার মতো না। এই নদীটার পাশ থেকে আমরা যাচ্ছিলাম হচ্ছে মেট্রোর দিকে। মেট্রো এবং বাস অনেক অ্যাভেলেবেল Singapore, আর গ্র্যাব অনেক এক্সপেন্সিভ, Singapore এমনিতেই অনেক এক্সপেন্সিভ। সো আমরা যাচ্ছি মেট্রোর দিকে এবং চলে আসছি মেট্রোতে। আমরা যাচ্ছি হচ্ছে এখন লিটল ইন্ডিয়া রাতের খাবার খেতে। Singapore লিটল ইন্ডিয়া নামে একটা জায়গা আছে যেখানে কিনা আপনি গেলে মনে হবে আপনি ইন্ডিয়াতেই চলে আসছেন। আর এই হচ্ছে আমি এবং মাশফিক দুজন বসে আছি। আমাকে দেখতে অনেক টায়ার্ড লাগছিল এবং এইখানে এসে মনে হলো যে আমরা হচ্ছে বাংলাদেশে চলে আসছি বা ছোট্ট একটা ইন্ডিয়ায় চলে আসছি। আশেপাশে সব কিছু অ্যাভেলেবেল ছিল। আমরা যেখানে ছিলাম ক্লার্ক কি, ওখান থেকে এই জায়গাটা একেবারেই ডিফারেন্ট, দেখতেই পাচ্ছেন। আর ওইখানে গেলেই পেয়ে যাবেন হচ্ছে বাংলা খাবারের সাম্রাজ্য। দেখতেই পাচ্ছেন বাংলা সব কিছু আছে ওখানে, হচ্ছে পুরো বাঙালি রেস্টুরেন্ট দিয়ে ভরা, কয়েকটা বাঙালি রেস্টুরেন্ট আছে ওখানে। এইটার জন্যই আমি আলাদা একটা ভ্লগ করব যেখানে কিনা আপনারা কোথায় গেলে বাঙালি খাবার পাবেন Singapore মতো জায়গায়, এবং অনেক মজাও মনে হবে যে একেবারে বাংলাদেশি চলে আসছি, কারণ ওখানে সব মানুষজন বাংলাদেশি। সো এরপর খেয়ে দিয়ে রাতের বেলা হেঁটে হেঁটে চলে আসলাম হচ্ছে হোটেলের দিকে।